আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে জানাই Bulbul tutor English চ্যানেলে স্বাগতম। আজকে এই ভিডিওটিতে তোমাদের জন্য একটি নতুন ধরনের টপিক নিয়ে আলোচনা করব। এটা একটি ছোট্টবেলার কৃষ্ণের গল্প। ছোট্টবেলায় কৃষ্ণ যে ছোট ছোট যে কাজগুলো করত সেটিরই একটি গল্প। তোমরা আশা করি গল্পটি জানো, বা কেউ কেউ যদি নাও জেনে থাকো, আমি এই ম্যাজিক পট বলে বইটি, যে ম্যাগাজিন আছে বাচ্চাদের, যে ম্যাগাজিন বলে যে ম্যাজিক পট বইটি রয়েছে, সেই বইটিরই যে এই Krishna and the fruit seller, এই গল্পটি আমি পড়েছি, পড়ে আমার খুব ভালো লেগেছে, সেজন্য তোমাদের সাথে এই গল্পটি শেয়ার করছি। আশা করি এই ভিডিওটি থেকেও তোমরা উপকৃত হবে। যদি উপকৃত হয় তো লাইক করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো, সাবস্ক্রাইব করে রেখো। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করো এই Bulbul tutor English চ্যানেলটি যদি নতুন ভিজিট করো, তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি যদি প্রেস করো, তাহলে আমার পাঠানো সমস্ত নতুন নতুন ভিডিওসগুলো তোমরা তোমাদের মোবাইলে আগে আগে পেয়ে যাবে। শুরু করছি। এটি একটি ফেমাস মিথোলজিক্যাল স্টোরি। এটা পুরনো দিনের যে পৌরাণিক গল্প, সেখান থেকে এটি নেওয়া হয়েছে। বাচ্চারা পড়ে খুবই উপকৃত হবে, বাচ্চা বড় সবাই এই গল্পটি পড়লে খুব তাদের ভালো লাগবে। শুরু করছি। Little Krishna spent his childhood in Gokul with Jashoda and Nanda Gopa. Nandagopa এবং যশোদার সাথে ছোট্ট কৃষ্ণ গোকুলে বড় হয়েছিল বা তার শৈশবকালটা কাটিয়েছিল। One day Krishna saw a poor old lady carrying a basket and saying aloud, "Fresh, ripe and juicy mangoes, fresh, ripe and juicy mangoes." একদিনকে ছোট্ট কৃষ্ণ দেখলো একটা গরিব বৃদ্ধা একটা ঝুড়ি কাঁধে করে নিয়ে যাচ্ছে আর জোরে জোরে বলতে বলতে যাচ্ছে, পাকা আম, রসালো আম, পাকা আম, রসালো আম। অর্থাৎ উনি একটি বৃদ্ধা, উনি সেল করছেন। The lady came to Nandagopa's house. সে দরজা দরজায় বা রাস্তায় সেল করতে করতে সে নন্দগোপার বাড়ির দরজায় এসে উপস্থিত হলো। She was a fruit seller. তিনি হলেন একজন ফল বিক্রেতা। Seeing her, Nandagopa came with a basket full of grains. এবং ওনাকে দেখে নন্দগোপা কি করলেন, এক বাস্কেট খাদ্যশস্য নিয়ে তার সামনে উপস্থিত হলেন। Krishna saw him buying a basket of mangoes in exchange for the grains. ছোট্ট কৃষ্ণ দেখল যে নন্দগোপা কি করলো, এক বাস্কেট গ্রেনসের বদলে এক বাস্কেট ম্যাঙ্গো সে কিনে নিল।
When the fruit seller was about to go with the rest of the mangoes, little Krishna ran to her and asked, "I also want some ripe mangoes." He had some grains in his little fist. যখন ছোট্ট কৃষ্ণ দেখল যে ওই ফল বিক্রেতা মহিলাটি চলে যাচ্ছেন তার বাকি আমগুলোকে নিয়ে, তখন ছোট্ট কৃষ্ণ দৌড়ে তার কাছে গেল, বলল, আমিও কিছু পাকা আম চাই। ওই বলে সে তার হাতের মুঠোয় কিন্তু কিছু খাদ্যশস্য নিয়ে রেখেছিল। The old woman looked at the child. সেই বৃদ্ধা মহিলা শিশুটির দিকে তাকালো। She was mesmerized by the lovely face and innocent smile of Krishna. কৃষ্ণার এই সুন্দর ছোট্ট মায়া ভেজানো মুখটা দেখে তিনি মুগ্ধ হয়ে গেলেন। Krishna offered her the grains in his fist. তার হাতের মুঠোতে আনা সেই খাদ্যশস্যগুলোকে সে তার দিকে এগিয়ে দিয়ে বলল, এই নাও খাদ্যশস্য। But his little hand could not hardly 20 grains. মানে খুব কম করে 20টি দানা হয়তো তার হাতের মুঠোয়, ছোট্ট হাতের মুঠোর মধ্যে ছিল। Krishna was disappointed. Krishna তার জন্য একটু দুঃখ দুঃখ বোধ করলো। অ্যান্ড থট, ভাবলো, দ্যাট যে this was not enough for the exchange of mangoes. সে তখন ভাবছে যে এটা নিশ্চয়ই যথেষ্ট নয় ওই দুটো ম্যাঙ্গোকে, বাকি ম্যাঙ্গোগুলোকে কিনে নিতে, এক্সচেঞ্জ যে করবো এটা দিয়ে ওটা যে নেবো এটা মনে হয় যথেষ্ট নয়, আমার হাতের দানা শস্যগুলো মনে হয় যথেষ্ট নয়, এই ভেবে সে মনে মনে দুঃখ পেল। But the fruit seller gladly accepted the grains and put those into her basket. কিন্তু বৃদ্ধা ফল বিক্রেতা তিনি কি করলেন, তার হাত থেকে সেই গ্রেনসগুলো খুব আনন্দের সঙ্গে নিলেন এবং তার বাস্কেটের মধ্যে রাখলেন। She gave him two ripe mangoes. এবং তার বিনিময়ে কি করলেন, তাকে দুটো পাকা আম দিয়ে দিলেন। Krishna was overjoyed and started dancing with joy. Krishna তো মনের আনন্দে প্রচণ্ড আপ্লুত হয়ে নাচতে শুরু করলেন। Soon to everyone's surprised, কিন্তু শীঘ্রই প্রত্যেকের কাছে বিষয়টি একটি বিস্ময়কর ব্যাপার হয়ে দাঁড়ালো। The grains in the fruit seller's basket turned into precious stones and gems. এবং সেই খাদ্যশস্যগুলো ওই ফল বিক্রেতার বাস্কেটে যেগুলো ছিল সেগুলো ধীরে ধীরে কী হলো, খুব মূল্যবান পাথরে পরিণত হয়ে গেল। The grains which Nandagopa gave were also turned into gold. এবং নন্দগোপাও যে গ্রেনসগুলো দিয়েছিল, খাদ্যশস্যগুলো, দানাশস্যগুলো দিয়েছিল, সেগুলোও সোনাতে পরিণত হয়ে গেল। The fruit seller realized that Krishna was not an ordinary boy. তখন ফ্রুট সেলার কী করলো, যিনি ফল বিক্রি করছিলেন তিনি উপলব্ধি করলেন কৃষ্ণ কিন্তু সাধারণ ছেলে নয়। She bowed to Krishna, সে কৃষ্ণের কাছে মাথা ঝুঁকালো, অ্যান্ড ওয়েন্ট ব্যাক হ্যাপিলি, এবং আনন্দের সঙ্গে সে ফিরে গেল। Thank you for watching this video. If you like this video, please like, share, comment, subscribe my channel for future notification.